সো গাইজ, আপনাদের জন্য আর একটা নিয়ে আসলাম টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও নিয়ে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লেবে গেছি মিলে। মিল থেকে তোমরা মনে করছো যে ছোটখাটো টিপস অ্যান্ড ট্রিক পাওয়া। তো যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখান থেকে একটা এনিমি আছে বুঝছো সামনে, ওইটা ওইটা মারার জন্য আমাদের কি করতে হবে, ম্যাক্স সেভেনকে হাতে নিতে হবে বুঝছো। ম্যাক্স সেভেনকে হাতে নিয়ে ধাপা ধাপ মারতে হবে। আরে ভাই, আরে ভাই ক্যারেক্টার ইউজ করে পালাচ্ছে, ক্যারেক্টার ইউজ করে পালাচ্ছে বুঝছো, এটা ধরতে হবে এখন। আরে আমার টিমমেটটা আমরা মরে গেছে মনে হয়। তো এভাবে টিমমেট নিয়ে আসবো না বুঝছো, টিমমেট নিয়ে আসলে তোমার সব কিল চুরি করে নেবে বুঝছো।
गुंडा बनेगा रे तू।
দেখছো একটা প্লেয়ার বুঝছো, সেই প্লেয়ারটা মারার জন্য তোমার ম্যাক্স সেভেন থেকে ধরবা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো দেখা যাচ্ছে ভাই পরে ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে পিকেতে লাভ যাচ্ছি, তো পিকে পিকেতে এই সাইটে লাভলে সবচেয়ে ভালো বুঝছো। এরকম সাইটে লাভার কারণ হচ্ছে তুমি যে লুট টুট করে তুমি লুট টুট করে গান ভালো একটা গানটা নিয়ে তুমি রাশ নিতে পারবে
अच्छा, हमको सिखा रिया है।
পিকে। আর পিকেতে সবচেয়ে তোমরা জানো পিকেতে সবচেয়ে এনিমি লাভে, তো পিকেতে আগে লুট টুট করে নিয়ে তারপরে তো একটু মারতে পারে, মারতে সুবিধা হবে বুঝছো। তো আমি এখান থেকে গানটা নিয়ে তারপরে যে তোমার এনিমিটারে খুঁজতে হবে বুঝছো। এনিমি মানে কম লাগছে আজকে, মনে হচ্ছে এই পিকেতে কম লাগছে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
বুঝছো। যাই হোক, টিপস এন্ড ট্রিক আমরা একটা দেবো, ছোটোখাটো টিপস এন্ড ট্রিক দেবো। এনিমি আছে কিন্তু বুঝছো, তোমরা দেখতে পাচ্ছ না, আমি বুঝতে পারতেছি। সো এখানে একটা এনিমি আসছে, তোমার এনিমিটারে মারতে গেলে কি করতে হবে, এখান থেকে ক্যারেক্টার ইউজ করছে, এখানে ঢাপা ঢাপ করে মারে দেবা। এভাবে সরাসরি রায় দেবো না, সরাসরি রায় দিলে তুমি মনে কাছে মারে দেবা, তাই বলছিলাম আর কি। সো আমার যেমন টিমমেট টিমমেট আছে, তো রিভাইভ করে দাও বললে রিভাইভ করে দেয় শুধু বুঝছো। আমার টিমমেটটা অতিরিক্ত ভালো বুঝছো। সো এইখান থেকে লাইবা দুইটা দেখো, একটা দুইটা বিজন পাইছি ভাই, একটা না দুইটা বিজন পাইছি। যাই হোক, বিজন নিয়ে লাভ নেই, আমাদের রাস্তা নিতে হবে যে একটা ভালো গান নিতে হবে বুঝছো। ভালো গান নিতে হলে ভালো গান খুঁজতে হবে। এখন খোঁজার জন্য এরকম একটা টোকন পাইছি বুঝছো, টোকনটা নিয়ে মনে করো যে তোমার রাস্তা দিয়ে দিব। দেখো সামনে একটা এনিমি আছে, ওই দেখতে তুমি দেখতে পাচ্ছ। এইখানে ছোটো ছোটো একটা টিপস এন্ড ট্রিক ইউজ করবা। টিপস এন্ড ট্রিকটা কিরকম, এই ঘর দিয়ে যাবা, ঘর দিয়ে গিয়ে পেছন দিয়ে গিয়ে সামনে দিয়ে গিয়ে টবাস টবাস করে দূরে বাড়ি দেবা, দেখো মরে গেছে। আর যদি না মরে তুমি দেখো মরে গেছো বুঝছো। তো এখান থেকে আমার টিমমেট আছে বুঝছো, টিমমেটটা অতিরিক্ত ভালো বুঝছো। এবং এই ক্ষেত্রে গিয়ে টিপস এন্ড ট্রিক খাটায় একটা
वाह क्या सीन है।
वाह क्या सीन है।
রিভাইভ দিয়ে দিল। রিভাইভ দিয়ে মনে করো যে তোমার একটা ছোটোখাটো রাস্তায় দিচ্ছে। আমি দেখি লাফতে লাফতে হচ্ছে মরে গেছে। মরে গেলে মনে করো যে তুমি সাইডে লাফবে, একটু হালকা সাইডে নেবে, তুমি এখান থেকে দেখো ওই দেখো দেখো একটা প্লেয়ার আসছে, কিন্তু কিছু কিনে খারাপ হচ্ছে মনে হয়, দিলাম মেরে বিজনের কাছ থেকে।
क्यों हिला डाला ना?
যাই হোক, ওর কথা না, ওর কথা হচ্ছে ওর টিমমেটও আসছে, দেখছো ও ও ভাই টিমমেট টিমমেট আসছে, বুঝছো। সেখানে টিপস এন্ড ইউজ করবা, তো সেটা গুলো মারবা, গুলো মার এখান থেকে এখান থেকে এবার তুমি টিপস এন্ড ট্রিক ইউজ করবা। এইভাবে পেছন দিয়ে গিয়ে ঠবাস ঘুরে ঘুরে সিম ধরবা, দেখবা মরে গেছে, বুঝছো বুঝছো। আমি পুরো ভাই পুরো প্লেয়ার ভাই, বুঝছো, তোমরা এসব পারবা না, বুঝছো। আমার কাছে শিখবা একটু ছোটো টিপস এন্ড ট্রিক শিখবা, দেখবা আস্তে আস্তে শিখে যাবা। এইখান থেকে একটু লুট টুট করে নিলাম, লুট টুট করে নিয়ে এবার সামনের দিকে জোন থেকে বাইরে হয়ে একটু সামনের দিকে যাচ্ছে, বুঝছো। সামনের দিকে গিয়ে মনে করো সামনের দিকে একটা মনে করো কি একটা দেখলাম শোনো, কিন্তু সেই জন্য একটা গুলি করলাম। আর সামনে দেখলাম একটা মোটরসাইকেল আসছে, টপাস করে উড়ে দিয়েছে আমারে। টপাস করে উড়ে দিলে মনে করো যে তোমার কাছে ছিল কি একটা, আর এইভাবে আমার ডাবল ভেক্টর দিয়ে মারতেছিল এইভাবে। আর আমি যে তোমার করে হেডে মেরে মেরে হ্যাকার হ্যাকার পরে একটা শট দিয়ে তোমার মনে করো যে মারিয়ে দিলাম।
Women.
আর এখান থেকে টিম ওয়াইপ হয়ে গেছে। তিন এন্ট্রি পাওয়ার দেখাই দিলাম তোমাদের একটু। এবার টিপস এন্ড ট্রিক ইউজ করবা, তোমার টিপস ইউজ আমার কাছে শিখে যাবা। ছোটো টিপস টিপস শিখলে তোমার তুমি অনেক পারবা, বুঝছো। এবার তারপরে এখান থেকে গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে মনে করো যে তোমার মনে করো যে টিমমেট ডাকছিলাম, টিমমেট আসছে, টিমমেট এসে মনে করো যে গাড়িটা নিয়ে আমি গাড়িটা নিয়ে যাচ্ছিলাম, গাড়িটা নিয়ে মনে করো সামনের দিকে যাচ্ছি
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाए।
এবং আমার টিমমেটও বসছে পেছনে,
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
বুঝছো। আর এখান থেকে ওর একটা দিয়ে ছেড়ে দিলাম এইভাবে একটা ওয়াশ করে একটা, আর ও টিমমেট মধ্যে গাড়ির মধ্যে পড়ে গেছে ভাই। তারপরে যে দেখি যে সামনে যে দেখি যে ও লুট করতেছে, আমিও লুট করতে লেগে গেলাম, একটু লুট টুট করে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
নিয়ে ও লেগে গেলো, দুজনে মিলে আবার রাশ দিব, নাহলে আমি একা পারি না তো, আমি একা মনে করো যে তোমার পারি না, বুঝছো, মেরে দেয় তাড়াতাড়ি। কিন্তু দুজনে একসাথে একসাথে খেলা করি, না হলে একা পারি না। তো সামনে থেকে একটা এনিমি লাফতে আসছে সামনে, ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওই যে ওই যে ওই যে, আমি আর লোভ সামলাতে পারলাম না, আমিও চলে গেলাম। কিন্তু ডাইরেক্ট লেগে গিয়ে ডাইরেক্ট গুলি ধরলাম, দেখলাম ও দৌড় মারছে, দৌড় মারছে, দৌড় মারতে মারতে আমার আমার গাড়িটা নিয়েছে, গাড়িটা নিয়ে চলে যাচ্ছে ভাই, ওই
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাড়ি।
তারপর দেখো এখন খানিক দূরে গিয়ে গাড়িটা রেখে দিয়েছে আমাদের মারার জন্য। তো আমি আমিও বলছি বাইরে হ, তুই বাইরে হ, বাইরে আয় গিয়ে। আমি বলছিলাম বাইরে তোরা গিয়ে, আমার টিমমেট আমার সাথে মরে গেছে, আর আমিও ড্যামেজ দিয়ে দিচ্ছি, আমাদের মেডিকেট করতেছি। এবার হালকা একটু ট্রিক খাটাই একটা মেশিন গান ফিট করে দিলাম, আস্তে আস্তে ড্যামেজ থাকুক। আমি কি ওয়াল মেরে সেপে গেলাম, আর টমাটো একটা আইডিয়া দিলাম ছোটোখাটো, এবার ভয় পেয়ে গেই ওই জন্য তো। আর এবার দেখি উপরতে মারতেছে, একটা ট্রিক খাটাই ওয়াল মেরে দিলাম, তারপর দেখি আমি নেই, মেডিকেট করতে করতে মানে মেরে দিছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
भाई कैसी लगी आगे स्वाद?